আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আজ আমি যে বিষয়টি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি তা হলো ওযু ও তায়ম্মুম করার নিয়ম ও দোয়া। খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন, এক খেলে তাকিয়ে থাকুন। আমি আশা করি আপনাদের জন্য অবশ্যই উপকার হবেই হবে। প্রিয় মুসলিম ভাই বোনেরা, লক্ষ্য করুন, ওযুর শুরুতে বিসমিল্লাহ বলতে হবে। আবার শুনুন, ওযু করার শুরুতে বিসমিল্লাহ বলতে হবে। এরপরে ওযু শুরু, লক্ষ্য করুন। এক নাম্বার, ডান হাতে পানি নিয়ে দুই হাতের কবজি পর্যন্ত তিনবার ভালো করে ধৌত করবে। দুই নাম্বার, ডান হাতে পানি নিয়ে মুখ মুখে অর্ধেক ও নাকে অর্ধেক পানি দিতে দিয়ে তিনবার ভালোভাবে কুলি করবে ও নাক ঝাড়বে। এটা হলো, এটাকে এক চুর বলে। এইভাবে এক চুর পানি নিয়ে মুখে অর্ধেক নাকে অর্ধেক দিয়ে ভালো করে নাক এবং মুখ ঝাড়বেন এইভাবে তিনবার। এরপরে লক্ষ্য করুন, তিন নাম্বার, কপালের গোড়া থেকে তিন নাম্বার কপালের গোড়া থেকে দুই কানের লতি থেকে থুতনির নিচ পর্যন্ত পুরো মুখমণ্ডল তিনবার ধৌত করা। চার নাম্বার, ডান হাতের কুনি ও বাম হাতের কুনি পর্যন্ত তিনবার ধৌত করা। পাঁচ নাম্বার, দুই হাত ভিজিয়ে মাথার সামনের থেকে পিছনে ও পিছন থেকে সামনের সামনে একবার মাসহ করা। একই সাথে ভেজা শাহাদাত আঙ্গুল দ্বারা কানের ভিতর অঙ্গে ও বুড়ো আঙ্গুল দ্বারা পিছনের অংশ একবার ধৌত করা। ছয় নাম্বার, ডান পা তিনবার ও বাম পা তিনবার ধৌত করা। ওজুর ধারাবাহিকতা ঠিক রাখা। তো ওজুর ধারাবাহিকতা ঠিক রাখা বলতে লক্ষ্য করুন, যেমন এখানে লেখা আছে, দেখুন এক নাম্বার, যেটা তিনবার সেটা যেন চারবার না হয়। যে অঙ্গটা তিনবার ধোয়ার কথা আছে ওটা যেন চারবার না হয়, ওদিকে লক্ষ্য রাখবেন।
দুই, যেটা একবার সেটা একবার দিতেই হবে, না হলে ওযু হবে না। যে অঙ্গটা একবার, যেমন মাথা মেসোয়া করা একবার, এটা যেন তিনবার না হয় বা বেশি যেন না হয়, লক্ষ্য রাখবেন। লক্ষ্য করুন তিন নাম্বার, যেটা একবার সেটা যেন দুইবার না হয়। যে অঙ্গটা একবার ধোয়ার কথা সেটা যেন দুইবার না হয়। তবে যেটা তিনবার সেটা দুইবার হলে ওযু হবে। যে অঙ্গটা তিনবার ধোয়ার কথা আছে ওটা যদি আপনি দুইবারও ধোন কোনো সমস্যা নাই, ওযু হবে। একবার ধুলেও ওযু হবে। তবে মনে রাখবেন যেটা তিনবারের কথা ওটা যেন চারবার না হয়, আর যেটা একবার বলা আছে ওটা যেন দুইবার না হয়, এদিকে লক্ষ্য রাখবেন। এরপরে হলো তায়াম্মুম। তায়াম্মুম করার নিয়ম। তায়াম্মুমের শুরুতে বিসমিল্লাহ বলে মাটিতে দুই হাত লাগাবে, তারপর দুই হাতে ফুঁক দিয়ে একবার এভাবে বিসমিল্লাহ বলে মাটিতে এভাবে হাত রাখবেন, রেখে একটা ফু দিবেন, দিয়ে এভাবে দুইটা হাত এক করে এইভাবে একবার মুখমণ্ডল একবার, এরপরে বাম হাত দিয়ে ডান হাতের কবজি একবার, এরপরে বাম হাত দিয়ে ডান হাতের বাম হাতে ডান হাত দিয়ে বাম হাতের কবজি। এবং আমি আবার বলছি শুনুন, তায়াম্মুম করার নিয়ম। প্রথমে মাটি, পবিত্র মাটি লাগবে, ভালো মাটি, ফ্রেশ মাটি। এরপর দুইটি হাত বিসমিল্লাহ বলে মাটিতে হাত লাগাবেন, এরপরে একটি ফু দিবেন, দিয়ে এইভাবে মুখমণ্ডল একবার, এরপর বাম হাত দিয়ে ডান হাতের কবজি থেকে এইভাবে টান দিবেন, এরপর আবার ডান হাত দিয়ে বাম হাতের কবজি এভাবে টান দিবেন। এই তায়াম্মুম হয়ে গেছে, একেবারেই সহজ। তো প্রিয় মুসলিম ভাই বোনেরা, এখন হলো ওযু। ওযু বা তায়াম্মুম আমরা যেটাই করি না কেন, এরপর আমাদের দোয়া করতে হবে। লক্ষ্য করুন, দোয়াটা হলো আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন। আশহাদু আল্লা, এখানে তিন আলিফ টান দিবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু, এখানে অনেকেই পড়েন ওয়াহদাহু, ওয়াহদাহু না, লক্ষ্য করুন ওয়া হাজবর ওয়াহ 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 ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবে, এখানে অনেকে বলেন আব্দুহু, আব্দুহু না, লক্ষ্য করুন আমি কি বলি, এখানে আইন দিয়ে বাইরে কলকলা নিচের দিকে আবেদুহু ওয়া রাসূলুহু, লাস্টের হরফটির নাম হলো হা, ওয়াকফ করার কারণে সাকিন বসবে, তাহলে লাম হা পেশ লু। আমি আবারও বলে দিচ্ছি, লক্ষ্য করুন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এরপর হলো দোয়া, লক্ষ্য করুন, আল্লাহুম্মা ইজআলনি আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এই যে তওবাটা প্রিয় মুসলিম ভাই, এটা এখানে পড়াটা মানে পড়তেই হবে এরকম না, তবে পড়লে ভালো। যদি আপনি এই দোয়ার পরে এই তওবাটা পড়েন অবশ্যই ভালো, চেষ্টা করবেন পড়ার জন্য। লক্ষ্য করুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লাস্টেরটা হলো লিনের হরফ, জবরের বাম পাশে জজমলা ইয়া, এর বামে হা, এখানে ওয়াকফ করলে একালিফ টেনে পড়তে হবে ইলাইহি। এরপরে লক্ষ্য করুন, এই দোয়াটা অবশ্যই পড়তে হবে। ওযু করার শেষে এই দোয়াগুলো পড়ার শেষে অবশ্যই আপনারা এই দোয়াটা পড়তে। আমি যেটা ওযু করার শেষে কালেমা শাহাদাত, এই যে দোয়াটি ওযুর শেষে দোয়া, এটা এটার পরে আমরা যে তওবা পড়লাম, এখানে আপনারা আরো দোয়া করতে পারেন। ওযু করার পরেও দোয়াগুলো আপনি যা পারেন তা পড়তে পারেন, হাদিসে হোক বা কোরআনে হোক, সমস্যা নেই, পড়া যাবে। এরপর আপনি এই দোয়াটা অবশ্যই পড়তে হবে, পড়বেন। লক্ষ্য করুন, সুবহানাকাল্লাহুম্মা, লক্ষ্য করুন, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। লাস্টের হরফটি হলো লিনের হরফ, লাস্টের হরফটি কাফ কাফের উপরে জবর, লিনের হরফের বামে আমরা ওয়াকফ করেছি, এই কারণে এক আলিফ টেনে পড়েছি। লক্ষ্য করুন, আমি পুরো দোয়াটি আমি আবার বলে দিচ্ছি। ওযুর পরে কি দোয়া পড়তে হয় লক্ষ্য করুন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহুম্মা ইজআলনি মিনাত তাওয়াবিনা ওয়াজআলনি মিনাল মুতাতাহহিরিন।
আস্তাগফিরুল্লাহ। এই তওবাটা এখন আমি যে তওবাটি পড়ব এটা পড়াই লাগবে এরকম না, তবে পড়লে ভালো। আমি আবার বলছি, এবং ওযু শেষে আরো আপনি অনেক দোয়া করতে পারেন, সমস্যা নেই, ওযু শেষে দোয়া কবুল হয়। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সুবহানাকাল্লাহুম্মা, এখানে কাল্লাহুম্মা, সুবহানাকা আল্লাহুম্মা এমন যেন না হয়। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই হলো ওযু এবং তায়াম্মুম করার পর যে দোয়াগুলো করতে হয়। প্রিয় মুসলিম ভাই বোনেরা, এই দোয়াগুলো আপনারা নিজেরা শিখুন এবং অন্য দিনই মুসলিম ভাই বোনদেরকে শেখার জন্য সুযোগ করে দিন। প্রিয় মুসলিম ভাই বোনেরা, এই বলে আজ আমি এখানেই পড়া শেষ করতেছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।